হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব খুব ভালো আছি। আজকে একটা নতুন একটা ফানি ভিডিও নিয়ে আসলাম। আমার দাদি বড় বড় চিংড়ি মাছ রান্না করবে। এখন আমার দাদি ভালো করে মাছগুলো ভাজিয়ে নেবে। মাছটি দেখুন গাইস, কত লাল টুকটুকা। এখন আমার দাদি পেঁয়াজ তারপর আলু ভেজবে, সরি এখন ভালো করে ভাজবে। গাইস বন্ধুরা, আমি তো ছোট মানুষ, আপনারা এমন আমি বকা ছোকা করলে আপনারা আমাকে হাসেন কে, হাসাহাসি করেন কে? আমি একটা ছোট পিচ্ছি না। এখন ভাজার পর আলু, মরিচ, তারপর পেঁয়াজ, তারপর সব কিছু ভেজে নেবে। এখন মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া সব কিছু দিয়ে দিবে। এখন মশলাটা কষানোর পর লাড়াচাড়া করতে হবে। এখন ভালো করে না কষাইলে ভালো লাগবে না। আমার দাদির হাতে চিংড়ি অনেক মজা হয়। আপনারা খাইতে চাইলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে কমেন্ট করে জানাবেন কার কার খাইতে মন চায়। আমার বাড়িতে চলে আসুন, আপনাদের সবাইকে আমি খাওয়াবো। গাইস, আমার দাদি, আমি তো চিংড়ি মাছ খাই না, এই জন্য আমার দাদি আলু কি ডিম রান্নাছে। আলুটা কম হয়েছে, এই জন্য আমার দাদি আরেকটা আলু কেটে দিয়ে। গাইস, আমাদের মুন্সিগঞ্জে অনেক বৃষ্টি হইতেছে, আপনাদের কি বৃষ্টি পছন্দ? তো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের কার কার বাসায় বৃষ্টি হইতেছে তাহলে আমার কমেন্ট করে জানান। এখন আমার দাদি ভালো করে পানি দিয়ে দিবে, এখন সিদ্ধ হবে ভালো করে। এখন পানিটা দিলে আলু আর মাছটা সিদ্ধ হবে। গাইস বন্ধুগণ দেখুন মাছের কালারটা কত সুন্দর হয়েছে। এখন মাছটা ভালো মতো সিদ্ধ হলে সুন্দর মতো নামাই দিবে। এখন আমার দাদি এদিকে গরুর মাংস মাখতেছে। গাইস, গরুর মাংসটা মাইখা রান্নলে অনেক মজা লাগে। গাইস বন্ধুগণ দেখুন মাংসটার কালারটা কত সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু অনেক ইয়াম্মি হবে। এখন মাংসটা বসায় দিয়েছে, এখন একটু লাড়াচাড়া করবে। গাইস বন্ধুগণ, আমি কিন্তু গরুর মাংস আলুটা খাইতে অনেক পছন্দ করি। গাইস দেখুন মশলার কালারটা কত সুন্দর লাগে। এখন আমার দাদি মাংসের ভিতরে একটু আলু দিয়ে দিবে। এখন আলুটা দিয়ে ভালো করে একটু কষে নেবে। গাইস, আমার কি ভালোবাসেন আপনারা? তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। গাইস, আপনাদের আমি একটা সুন্দর একটা কবিতা শোনাবো। বন্ধুগণ গাইস, আপনারা সুন্দর একটা কবিতা শোনাবো। আত্মা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তো ডাকি তো বউ কথা কম না কেন বউ। গাইস, আমি তো আর কবিতা মানে একটাই কবিতা কইলাম, ভুলে থাকলে I am sorry. Guys দেখুন আমার একটা ছোট্ট একটা করলা গাছ আছে, করলা হয়েছে। আমার করলাটা বড় হইলে আপনাদের খাইতে দিব। পরবর্তী ভিডিওতে আসতেছি। আমি তো রাফসান মোলে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আমার লাইক, কমেন্ট, শেয়ার দিবে যাবেন। গাইস, ফুল ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবে।